জয় বাংলা, জয় বঙ্গবন্ধুর কোনো সওয়াব কবরে যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি তো সবাই? আসলে ভালো আছি। আজকে তারা বিভিন্ন দলের লালসায়, বিভিন্ন রকমের আশা ভরসা নিয়ে, বিভিন্ন এই রাজনৈতিক চিন্তাধারা নিয়ে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে হাঁটতেছে, চলতেছে, চা পান করতেছে, বিভিন্ন রকমের মজলিসে আছে। তার চাইতে আমরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠনে বসে কথা বলছি, এজন্য আমরা শ্রেষ্ঠ একটা জায়গায় আছি। বলে বিশ্বাস হয় না? বিশ্বাস তখন হবে যখন কিয়ামতের ময়দানে আজকের এই দিনে, এই সময়ে, এই তারিখে, এই স্থানে একটা রিপোর্ট আপনার সামনে যাবে আর আপনি সেটাকে দেখবেন, তখন দেখবেন যে এটার মধ্যে টিক মার্ক করা আছে যে এটাই আল্লাহর পছন্দের জায়গা, এটাই আল্লাহর পছন্দের স্থান, এটাই আল্লাহর পছন্দের মজলিস। সুবহানাল্লাহ। আমরা সবাই আমার নবীকে মানি, কি মানি কিনা? আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শেষ নবী পেয়েছি, যে নবীর জন্য অন্যান্য নবীরা আকাঙ্ক্ষিত ছিল, যে নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা আফসোস করেছিল, প্রার্থনা করেছিল, হয়তো আল্লাহ কারো কারো প্রার্থনা কবুল করেছেন, ওই নবীর উম্মত আমরা হতে পেরেছি, এটা অত্যন্ত শুকরিয়ার ব্যাপার। এই জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ। এই প্রেক্ষিতে কোন কোন নবীরা আবার এই কথাও বলেছেন, আমার নবীও গর্ব করে বলেছেন, উম্মতি কা আম্বিয়া বনি ইসরাঈল, আমার উম্মতদের মর্যাদা এত বেশি যে অন্যান্য বনি ইসরাঈলের নবীদের চাইতে আমার উম্মতের মর্যাদা অনেক উপরে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বনি ইসরাঈলের নবী হতে পারি নাই, প্রয়োজন নাই, আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। বনি ইসরাঈলদের চেয়ে আমাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, এই মর্যাদাটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে হবে। আমরা আজকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বহু মানুষ সৃষ্টি করেছেন, বিশেষ করে বাংলাদেশে 20 কোটি মানুষ, তার মধ্যে 80, 85, 90% মুসলমান। এর ভিতরে আবার আল্লাহ রসুল বলেছেন যে বনি ইসরাঈলের মধ্যে 72টা দল ছিল, আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, তার মধ্যে একটাই থাকবে সঠিক। সুবহানাল্লাহ। কয়টা সঠিক? অথচ সবাই মুসলমান। এই মুসলমানের মধ্যে এখনই চিন্তা করে দেখেন যে কত দল। এই আহালেসুন্নাতওলজামাত নামধারীর ভিতরেও বহু দল, নামে আহালেসুন্নাতওলজামাত, কাজে কিন্তু আহালেসুন্নাতওলজামাত না।
আমি বলবো, যারা নামে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা আংশিক আহালেসুন্নাতওলজামাত। যারা আহালেসুন্নাতওলজামাত নাম দিয়ে রাসূলের সংগঠনের সাথে জড়িত হয়ে ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী প্রাণ করে রাসূলের সুন্নিয়তের জন্য নির্দ্বিধায় নিজের জীবন বাজি রেখে কাজ করেছে, এ হচ্ছে সঠিক আহালেসুন্নাতওলজামাত। কি বলেন, ঠিক না? আপনারা দেখবেন, জিজ্ঞাসা করবেন, ভাই আপনি কি? আমি আহালেসুন্নাতওলজামাত। আসলে কি করেন? আমি বিএনপি করি। আসলে কি উনি সুন্নি জামাত? আমাদের আহালেসুন্নাতওলজামাতের রাজনৈতিক সংগঠন আছে, প্ল্যাটফর্ম আছে, বলেন নাই? আপনি যদি মনে করেন আমাদের আহালেসুন্নাতওলজামাতের যদি একটা রাজনৈতিক মঞ্চ থাকতো তাহলে আমাদের জন্য কত ভালো হতো। হ্যাঁ, আমাদের আহালেসুন্নাতওলজামাতের রাজনৈতিক মঞ্চ আছে। আমাদের প্রতীক কি? মোমবাতি। মাশাআল্লাহ, এটা আপনারা জানেন, আমাদের প্রতীক মোমবাতি। তাহলে আমাদের কোনো সমস্যা নাই। আমি আহালেসুন্নাতওলজামাত, আমি যদি ভোট দিতে চেষ্টা করি আমি সুন্নিয়তের মধ্যে ভোট দিতে পারবো, আমার প্রতীক আছে মোমবাতি। কিন্তু যিনি আহালেসুন্নাতওলজামাত দাবি করছেন, আবার বিএনপির পিছনে পিছনে দৌড়াচ্ছেন, ধানের শীষে ভোট দিবেন, আচ্ছা আপনার বিবেক কি বলে, উনি কি সুন্নি? আসলে উনি কি বিএনপি? আমি কাফের বলবো না, উনি কি বিএনপি? আরেকজনকে জিজ্ঞাসা করলেন উনি সুন্নি, কিন্তু ওনাকে জিজ্ঞাসা করলেন আপনি কোন দল করেন ভাই? আমি আওয়ামী লীগ, নৌকাকে ভোট দেবো। আসলে কি উনি সুন্নি? উনি সুন্নি না। সুন্নিয়তের মধ্যে ঠিক মার্ক দিলে ওনাকে দিতে হবে আওয়ামী লীগের মধ্যে ঠিক মার্ক, নাকি? কিন্তু আমরা যারা মোমবাতির পক্ষে আছি, আমরা সঠিক পথে আছি, আমাদেরকে যদি বলে তোমরা কি, আমরা বলবো আমরা সুন্নি। তোমাদের প্রতীক কি? আমাদের প্রতীক মোমবাতি। এইটার মধ্যে কেউ কি কোন রকমের গোমরাহি কিছু পাবে? তাহলে আমরা এক নম্বরে আছি, কি বলেন, ঠিক না? কাল কিয়ামতের ময়দানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করে উম্মতের জন্য কাঁদলেন, জীবনভর উম্মতের জন্য কাঁদলেন, মেরাজ রজনীতে আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ বলেন আমার কিরকম বন্ধু তোমরা একটু শোনো। এই পৃথিবীতে 1 লক্ষ 2 লক্ষ মতান্তরে 3,26,000 36,000 পয়গম্বর আছে। আল্লাহ রাব্বুল আলামিন অনেকের সাথে কথা বলেছেন। কিভাবে? ওহির মাধ্যমে। কিভাবে কথা বলেছেন? ওহির মাধ্যমে। কারোর সাথে কথা বলেছেন এইভাবে ওইভাবে এইভাবে, কিন্তু আল্লাহ বলেন বন্ধু আপনার সাথে ওহির মাধ্যমে কথা বলে তো আমি শান্তি পাই না, আপনি তো আমার বন্ধু, আসেন একটু। নিয়ে গেলেন কোথায়? মেরাজ। কোথায় নিলেন? আসলে একেবারে ঘনিষ্ঠ বন্ধু যে, তার সাথে পাশাপাশি কথা না বললে কি মজা লাগে?
মজা লাগে না। মোবাইলে সারাদিন কথা বলার পরেও বলে, বন্ধু আসেন একটু বাসায়, দুইজনে চা খাবো, বসে বসে একটু কথা বলবো। এটার উদ্দেশ্য হলো এক বন্ধু আরেক বন্ধুর দিকে চেয়ে চেয়ে কথা বলবে, মনের সকল আশা মিটে যাবে, সকল ভালোবাসা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বন্ধু আসেন। আসার পরেও বলে আরো আসেন। বাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, বন্ধু আরো কাছে আসেন। একেবারে কাছে দুজন একসাথে বসে কথাবার্তা বললেন। কত বছর? 27 বছর। কত বছর? তাহলে এবার মনে করেন অন্যান্য নবীদের সাথে রাসূল আল্লাহর কি রকম প্রেম, আর আমার নবীর সাথে আল্লাহর কি রকম প্রেম। অন্যান্য নবীরা হচ্ছে বন্ধু, ওরা হচ্ছে খলিলুল্লাহ, কেউ রফিকুল্লাহ, কেউ সফিউল্লাহ, কেউ এই কি জানি কয় কালিমুল্লাহ, এইভাবে। কিন্তু আমার নবী হচ্ছে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহর মধ্যে এই ব্যস্ত, সবার সাথে কথা হচ্ছে মোবাইলে। এখন তো মোবাইল সহজ, সহজ না? মুসা আলাইহিস সালামের সাথে কথা হচ্ছে তোর বাড়ে, আল্লাহ কথা বলছেন, মুসা আলাইহিস সালাম কথা শুনছেন কিন্তু দেখেন নাই। এভাবে যাদেরকে কিতাব দিয়েছেন ওদের সাথে কথা হচ্ছে কিন্তু দেখেন নাই। কিন্তু আল্লাহ বলেন যে না, এইভাবে হবে না, মোবাইল না, সরাসরি মেরাজের দিনে কথা বলছেন আল্লাহর সাথে, আল্লাহ রসুলের সাথে কথোপকথন হয়েছে। এরপরে আল্লাহ বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, আল্লাহ হবে না, বন্ধু আমাকে সালাম দিয়েছেন, রহমত দিয়েছেন, বরকত দিয়েছেন, আমি মানি না, আমার উম্মত তো আছে। সুবহানাল্লাহ। উপরে গিয়েও উম্মতকে বলে না, আল্লাহ বলে ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনার সালেহীন বান্দা যারা আছে, মনে রাখবেন সবাই তো বান্দা নাকি? সবাই আল্লাহর বান্দা না? সবাই নবীর উম্মত না? উম্মত দুই প্রকার আছে, একটা উম্মতে দাওয়াত আর একটা উম্মতে ইজাবত। উম্মতে দাওয়াত হচ্ছে যারা দাওয়াত দিছে গ্রহণ করে নাই, যেমন ইহুদি নাসারারা। আর উম্মতে ইজাবত হচ্ছে যারা নবীর দাওয়াত গ্রহণ করেছে তারা। আমরা কিন্তু উম্মতে ইজাবত, আমরা নবীর দাওয়াত গ্রহণ করেছি, আমরা নবী দেখি নাই, দেখছি? দাওয়াত গ্রহণ করেছি, দাওয়াত গ্রহণ করেছি, আমরা উম্মতে ইজাবত। তাহলে আল্লাহ বলেন ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, যারা আপনার নেক বান্দা আছে তাদের প্রতি আমার রহমত ও বরকত। তাহলে যেই নবী মেরাজে গিয়েও বলে না উম্মতদেরকে, শুধু আল্লাহর কাছে এই তর্কই করছে যে আল্লাহ আমার উম্মতদেরকে কি দেবেন আপনাদের, আমি এত কথা শুনি না, আমার কত কিছু দেবেন এটা আমি মানি না, আমার উম্মতের জন্য কি দিবেন? আচ্ছা, সেই নবীকে আমরা কি দেব? কি দেওয়ার আছে? যেই নবীকে এক নজর দেখলে দোজখ হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমরা রাত কিন্তু শুধু এই কথাই বলি যে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ জান্নাত চাই। তো জান্নাত আর জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত চাইতে হলে আল্লাহ বলেছেন একটাই সুযোগ আছে, যদি আমার নবীর সুপারিশ সেখানে থাকে তাহলে তুমি জান্নাতি। আমাকে যদি সারাদিন খানায় কাবায় বসে আমার তসবিহ পড়ো, আমাকে সেজদা দিয়ে পড়ে থাকো, লাভ হবে না যদি তোমার পক্ষে আমার নবী না থাকে। আর যদি তুমি যত কিছুই করো, তোমার পক্ষে যদি আমার নবী থাকে, আমিও তোমার পক্ষে আছি। তাহলে নবী যার পক্ষে আছে, আমরাও নবীর পক্ষে আছি। আমাদের আসলে আমাদের দোষ কোথায়? আমাদের দোষ আমরা দেবো আমাদের মুরব্বীদেরকে। তার কারণ হচ্ছে যারা বুঝে নাই, এখনো বুঝে নাই। আপনারা যারা এখন এই বয়সে আছেন, বিয়ে শাদী করছেন, করবেন, সন্তান দুনিয়া আসবে, বাবা হবেন, বাবার অনেকগুলো দায়িত্ব আছে। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মানুষ তোমরা প্রথমে সন্তানদেরকে যে শিক্ষা দেবে সেটা আমার কাছ থেকে নাও। এক নম্বরে তাদেরকে যখন শিক্ষা শুরু করবে, তাদেরকে যাত্রা করে নবীর প্রেম শিখাবে। কি শিখাবো? দ্বিতীয়ত তোমরা আহলে বাইতের প্রেম শিখাবে। আহলে বাইতের প্রেম শিখাতে গেলে নবীর আওলাদদের নাম সেখানে আসবে। তৃতীয়ত তোমরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবে। আমাদের পরিবেশে, আমাদের মহল্লা, আমাদের পরিবারে কি এই তাহসিলটা, এই শিক্ষাটা আছে? নাই। আমরা যাত্রা করে শিখাই ইংরেজদের কালচার, আমরা যাত্রা করে শিখাই নাসারাদের কালচার। ছেলে মেয়েদেরকে আমরা এমন শিক্ষা দিচ্ছি যে শিক্ষা কোরআনের সাথে কোনো মিল নাই। দেখেন ইংরেজি, বাংলা, অন্যান্য এই সায়েন্সগুলি আমরা পড়াইতে গেলে কত টাকা এর পিছনে খরচ করি, কিন্তু আসলে কোরআন শিক্ষা দিতে যাই কি এত টাকা খরচ করি? তাহলে আমরা কোথায় আছি? এখন অনেক দূরে আছি। তাহলে নবী আমাদের জন্য এত কিছু করলেন, আমরা নবীকে কি দিলাম? কিছু দিলাম না। হ্যাঁ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি নবীর দলে যোগ দেওয়ার জন্য, নাকি? যে আমরা নবীর দলে যোগদান করবো। কাল কিয়ামতের ময়দানে একটা কথা বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, কিছুই করতে পারি নাই, আমার সম্পদ নাই, আমার বুদ্ধি নাই, আমার কিছুই নাই, তবে শুনেছি যে পৃথিবীর মধ্যে একটা দল আপনি বলেছেন যে আহালেসুন্নাতওলজামাত, তার কিছু নেতৃবৃন্দ আছে, এটাকে পরিচালনা করছে। আমি শুনে দৌড়াই ওখানে গেছি। আমার দুনিয়ার রাজত্বের প্রয়োজন নাই, ধন সম্পদের প্রয়োজন নাই, আমার সাহসিকতা শক্তির প্রয়োজন নাই, আমার নেতৃত্ব নেতার প্রয়োজন নাই। আমি শুধু জেনেছি আপনার এই দলটা, আমি এই দলে গিয়ে যোগদান করেছি, আমাকে এই উসিলায় আপনি একটু পার করে দেন। আল্লাহ রাসূল খুশি হয়ে গেলেন।
আল্লাহ রাসূল খুশি হয়ে যাবে। তাহলে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো, পৃথিবীর যত দল আছে, যত রাজনীতি আছে, সমস্ত রাজনীতির চাইতে, সমস্ত দলের চাইতে যদি একজন শিবিরকেও জিজ্ঞাসা করেন যে আহলে সুন্নাত ওয়াল জামাত এটাকে আসলে হক, সে বলবে হক। বলেন না হক বলবে? সেও গোপনে গোপনে বলবে আমিও আহলে সুন্নাত ওয়াল জামাত। অনেক শিবিররা কয় না আমিও আহালেসুন্নাতওলজামাত, এটা থেকে বাদ করতে চায় না। কিন্তু তারপরেও কোন লোক কোন লালসা নিয়ে এই পৃথিবীর মধ্যে একটা চেয়ারের জন্য তারা নিজে শতাধিক মিথ্যা কথার মধ্যে গিয়ে এই সমস্ত কাজগুলি করছে। আপনারা ইতিপূর্বে শুনেছেন তারা কোথায় পূজা মণ্ডপ পর্যন্ত যাই পৌঁছেছে। এটা আমরা তারা কি ভালো করছে খারাপ করছে এটা আমাদের বলা দরকার নাই। আল্লাহ বলেছেন লা তুশরিকু বিল্লাহি শাইয়ান, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আমি সব গুনাহ মাফ করব, কিন্তু মুশরিককে কখনো আমি মাফ করব না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে কবুল করেছেন, তারা বাহাদুরি দেখাইতে দেখাইতে অহংকার করতে করতে এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে যেখানে গেলে আর কোনো ক্ষমা নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক বলি আমিন। আমরা ভালো একটা সংগঠন বেছে নিয়েছি। এই সংগঠনের উপরে থেকে যে সংগঠনে আবু বকর ছিলেন, যে সংগঠনে ওমর ফারুক ছিলেন, উসমান গনি ছিলেন, আলী হায়দার ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন, আইম্মায়ে মুজতাহিদিনগণ ছিলেন, ওলামায়ে কেরামগণ আছেন, এই পৃথিবীর সমস্ত আউলিয়ায়ে কেরামরা আছেন, সুফি দরবেশগণ আছেন, আমরা সেই দলের মধ্যে আছি। আল্লাহ যেন কবুল করে বলবো আমিন। এখানে বুঝার না বুঝার কিছু নেই, আমরা সবাই বুঝি যে হক কোনটা, বাতিল ঠান্ডা কোনটা, গরম আলো কোনটা, অন্ধকার কোনটা। আল ইসলাম নূর আল কুফরে বাতিল, আল ইসলাম হক আল কুফরে বাতিল। তাহলে কুফরি যেখানে আছে, আমাদের যত দল আছে সমস্ত দলের স্লোগান আছে, আছে না? একটু কান দিয়ে সবাই এখন মোবাইল চালাও, ফেসবুকে যাও, বিভিন্ন রকমের চ্যানেলে দেখবা বিভিন্ন দলের স্লোগান এখন চলবে, কারণ ইলেকশন আসছে, স্লোগানটা কি হয় দেখবা। আমাদের স্লোগান সম্পূর্ণ আলাদা। আমাদের স্লোগানটার মধ্যে নূর আছে, প্রেম আছে, যেখানে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক যেখানে স্লোগানের মধ্যে উচ্চারণ হচ্ছে, এর চেয়ে বড়, এর চেয়ে মর্যাদাপূর্ণ, এর চেয়ে বরকতপূর্ণ, এর চেয়ে বিশাল স্লোগান পৃথিবীর মধ্যে আর কোনোটা নাই। আমরা এই স্লোগানের এই পক্ষের এই দলে আছি, ইনশাআল্লাহ থাকবো। কি বলেন, ঠিক না? আল্লাহ যেন সবাইকে কবুল করে, আমরা সবাই বলবো আমিন। যাদের সন্তানেরা আজকে এখানে উপস্থিত, তাদের মা বাবাও ভালো। যদি মা বাবা দুনিয়ায় না থাকে, কবরে থাকে, মা বাবার কবরে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর কোনো সব কবরে যাবে না, কিন্তু নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর বরকত কবরে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ।
মা বাবা সেখানে থেকে আরাম পাবে, সেখান থেকে তোমাদেরকে দোয়া করবে, তোমরা আসছো, আরো যারা বাকি আছে তাদেরকে বুঝাই আনার চেষ্টা করবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।